নমস্কার, কেমন আছেন সবাই? B pal life style আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, আর সাড়ে ছটার সময় আমরা এখন চললাম মকর সংক্রান্তিতে অজয় নদীতে স্নান করতে। তো আমরা চললাম শিমুলতলাতে অজয় নদীতে স্নান করতে। তো চলুন ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কুয়াশা কুয়াশা।
আমরা এখন চলে এসেছি ঘাটে, আর বেশ ঠান্ডা রয়েছে আর কুয়াশা রয়েছে। তো গাইস কী করে যে স্নান করবো জানি না। তো চলুন ভিডিও দেখতে থাকুন, এখন স্নান করে আসি। তো আমি এখন চলে এসেছি স্নান করে, আর ওই যে এখানে ঘাটে আগে পুজো দেওয়া হয়ে গেছে, আগে সেটা দেখানো হয়নি আপনাদেরকে। তো পুজো দেওয়ার পর এখানে আমি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, মাটির প্রদীপ ধূপ দিয়েছি, আর এখন দিলাম সিঁদুর দিলাম গঙ্গা মাতাকে এখানে ঘাটে। তো আমি এরপর এখন কিছু ওই একটা এ স্ত্রী রয়েছে, তো ওনাকে একটু সিঁদুর পরিয়ে দেবো। দিয়ে তারপর আমি এখানে অনেক ঠাকুর আছে, তো সেখানে আমি চাল এনেছি বাড়ি থেকে, তো চাল আমি দিয়ে দেবো। তারপর অন্যান্য ঠাকুর তারাতে গিয়ে ধূপ দিয়ে আসবো, প্রণাম করে আসবো। তো চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
চলে চলে আর করে কিছু করতে হবে না। হ্যাঁ, ঠান্ডা করছে আমাকে। এই দে, আর দে, দাঁড়া, আর দে, দিয়ে দে, দে দে।
Krishna Chaitanya Prabhu Nityananda, Hare Krishna Hare Ram Shri Radha Govinda.
Krishna Chaitanya Prabhu Nityananda Hare Krishna Hare Ram Radha Govinda.
Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda, Hare Krishna Hare Ram Shri Radha Govinda.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nityananda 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 রায়, অভিমানে পূর্ণ নিতাই নগরীর রায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nityananda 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 রায়, অভিমানে পূর্ণ নিতাই নগরীর রায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
অক্ষরা রামানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে পূর্ণ নিতাই নগরীর রায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া, হরি নামে মহামন্ত্র দিন বিলাইয়া।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখে তার কহেন যন্ত দিন ধরি, আমারই কি নিয়াল ভজ গৌর হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখে তার কহেন যন্ত।
তো স্নান করে এখন ঠাকুর প্রণাম করা হয়ে গেছে এখন। তো আমরা এখন এবার বাড়ির পথে রওনা দেবো। আর ভিজে চুলেই আমি চাদরটাকে ভালো করে মুড়ে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। আর পেছনে যে ভাই আছে ও গাড়ি চালাচ্ছে ও, আর ওরা তো কেউ স্নান করেনি, শুধু আমিই করেছি। তো প্রচণ্ড ঠান্ডা গাইজ, প্রচণ্ড ঠান্ডা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।